চলো, একটা ভিডিও করতে চলেছি, তার আগে ইন্ট্রো, যেহেতু লাস্টে আমি ইন্ট্রো দিতে ভুলে যাই, তাই জন্য এটা অ্যাড করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে মানে জমজমাট এই ভিডিওটা, মানে চমকপ্রদ এবং রং মশলা সহকারে এই ভিডিও। পাতানো দিদি বনাম পাতানো ভাই, এরা এদের কেচ্ছা কলাপ দুজনের কাছে মজুত করে রেখেছে। এরা এখন এটা নাড়াচাড়া দিচ্ছে, আর এরা নাড়াচাড়া দিলেই তো আমরা কন্টেন্ট পাবো। তোমরা ছোড়ো, কিন্তু এরা কে আগে পরমাণু বোমাটা কার দিকে ফেলবে সেটাই বুঝে উঠতে পারছি না। সত্যি করেই না, কি এক্সাম্পল দিল বাচ্চার বাবা, Pakistan Pakistan Pakistan, India India India. চলো মেন কোর্সে চলো, অনেক কিছু বলেছি, তবে মাথায় রাখবে এটা পাতানো দিদি বনাম পাতানো ভাই পার্ট 1, পার্ট 2-তে মারাত্মক লেভেলের আসছে। চলো মেন কোর্সে।
আমি মিথ্যা কথা তোমাদের বলতে পারি না। যদি এই কেঁচো খুঁড়তে গিয়ে কিছু সত্য বেরিয়ে আসে তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আগে থেকেই বলছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ মিথ্যে আমি বলতে পারবো না। যদি আমি কোনো অন্যায় করে থাকি কোথাও, হ্যাঁ আমি সেটা স্বীকার করবো, এটা আমার অন্যায়। আর এবং এটা অন্যায়টা স্বীকার করার পর যদি তোমরা আমাকে অন্যায় ক্ষমা করে দাও, তাহলে অবশ্যই আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ভয় দেখিয়ে লাভ নেই। No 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 no, আমি কাউকে ভয় পাই না। ভয় তাই আমায় দেখিয়ে তুমিও চুপ থাকো, আমিও চুপ থাকবো।
ছি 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 ছি, তুমি এত খারাপ। না, এটা সীমার উদ্দেশ্যে বললাম। মুর্শিদাবাদে মাংস কে রান্না করেছিল? জনতা জানতে মন চায়, রিয়েলি বলছি। গান দিয়ে শুরু করার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখন করি, তাতে কি হচ্ছে, তাই না? ইনামিনা ডিকা, নায়নামা ডিকা, রামপাম পোচ রামপাম পোচ। জানি আমার গানটা ভুল হয়েছে, কিন্তু এই গানটার প্রথম লাইনে অনেক কিছু লুকিয়ে আছে, সেটা আস্তে আস্তে আমরা জানতে পারবো, যেটাকে আমরা বলি ক্রমশ প্রকাশ্য। সমস্ত কথা বাদ দাও, আজকে মানে প্রথম দেখলাম কি ক্যাথার প্রবলেমটা। ক্যাথার প্রবলেম হতে না হতেই মারিয়া অনুপম বিয়ে করলো, এবং এই বিয়ে যে কি মারাত্মক বিয়ে সেটাও বোঝা গেল। এর মধ্যে ময়দানে নেমে গেল কে? আমাদের ঘরবর বেছুনি। মানে একটার পর একটার পর একটার পর একটা চলছে। এখন মনে হচ্ছে আগামী দিন কিছু একটা আসতে চলেছে। সেটা কে? হ্যাঁ, বাচ্চার বাবা বনাম সীমা, বা সীমা বনাম বাচ্চার বাবা। দেখো, সব কিছুই মনে হচ্ছে একটু করে বলে রাখি, যেগুলো প্রথম দিনও বলেছি, আজকেও বলবো। বাচ্চার বাবাকে সাপোর্ট করার পিছনে একটা মাত্রই কারণ, কারণ বাচ্চার বাবার কারণে সংসার ভাঙিনি, বাচ্চার বাবার কারণে বাচ্চাটা মাতৃহারা হয়নি। মানে মাতৃহারা মানে হচ্ছে মা বেঁচে আছে, তাও ইহ জগতে থাকার পরও বাচ্চাটার কাছে তার মায়ের কোনো অস্তিত্ব নেই। এই কারণেই বাচ্চার বাবাকে সাপোর্ট করা আমার। সত্যি করেই আমি আজকে কিছু কথা পরিষ্কার করব। আমি জানি হয়তো সীমারও খারাপ লাগতে পারে, কিন্তু অনেকের অনেক ভুল ধারণা আছে, সেই জায়গার থেকে আমি আমার ক্লারিফিকেশনটা দেবো, আমার মতামতটা দেব। বাচ্চার বাবা যদি আজকে এইরকম কিছু করতো, এখন না, ডে ওয়ানে, তাহলে বাচ্চার বাবাকে সাপোর্ট করার কোনো মানেই ছিল না আমার কাছে। কিন্তু পরে দেখলাম যে বাচ্চার মা কত গুল খিলিয়ে রেখেছে, যার কারণে তাকে সাপোর্ট করা কোনো মানেই হয় না, মানেই হয় না। যাই হোক, তারপরে তো দেখেছেন আপনারা কখন থেকে আমি কষ্ট পেতে আরম্ভ করলাম। দেখো, পরে দেখেছি আমরা এত বিশ্বাস করেছি অন্ধের মতন যে যেইগুলো পরে বিরুদ্ধ ক্রিয়েটাররা দেখাচ্ছে, এই জায়গায় এই আওয়াজ, এই জায়গায় এই হয়েছে, ওই জায়গায় ওই হয়েছে, তখন মনে হচ্ছে আমরা অন্ধ বলেই আমরা সত্যি করেই দেখতে পাই। আমরা না, আমার কথাই বলছি, আমি দেখিনি। তারপরে যখন মিলছে, মেলাচ্ছি, এমন তো না বুঝে শুনে অন্ধের মতন সাপোর্ট করব, তাহলে সেই সাপোর্টাররা কখনোই সেই ব্লগার বা ক্রিয়েটারের ভালো চায় না। অন্ধ সাপোর্টাররা কখনোই ভালো চায় না, কারণ তারা অন্ধের মতন সাপোর্ট করে, তারা ভুলগুলো দেখতে পায় না। নাহলে আসানসোলের ঘটনাটা কিছুতেই মানিনি, একেবারে ধুলো ঝাড়ার মতন ঝেড়ে ফেলে দিয়েছিলাম। বাচ্চার বাবার পক্ষে ছিলাম, কোনো দিনও ভাবিনি বাচ্চার বাবা এটা করতে পারে, কারণ কথা বলতে গিয়েই সে থতমত খেত। আর এই ইনোসেন্সের জন্যই তাকে ভালোবেসেছি। আমি না, আমার মতন প্রচুর দর্শক, প্রচুর ক্রিয়েটাররা তাকে ভালোবেসেছে। যাই হোক, যেটা আমি বলতে বসলাম, তারপরে যখন সত্যি করেই প্রমাণ পাচ্ছি, এইগুলো তো কেউ আর মানে ইচ্ছা করে করে আমাদের বোঝাচ্ছে এমন না। তাহলে তো আমরা যখনই বুঝেছি যে না, এর দিক থেকেও অনেক কিছু তথ্য চলে আসছে যেগুলো সত্যি করেই আশা করা যায় না। হ্যাঁ, আপনারা বলবেন তার কি ব্যক্তিগত কোনো লাইফ নেই, ব্যক্তির স্বাধীনতা বলে নেই? অবশ্যই আছে। কিন্তু যখন ক্যাথাকে আমি সাপোর্ট করছি না, বা আমার মতন যারা এই ব্যাপারটায় ক্যাথাকে সাপোর্ট করেনি, তারা কিন্তু আজকেও দেখুন ক্যাথার হয়ে বলছে না। তাতে কি বলতে হবে যে আমরা কোনো দিনই বাচ্চার বাবার অন্ধ সাপোর্টার ছিলাম না, ভুল দেখেছি বলেছি। আর এইটাই দর্শকদের কাছে প্রচার করা হয়েছে যে আমরা ইচ্ছা করে বাচ্চার বাবার ক্ষতি চেয়েছি। কি স্বার্থ আমাদের? বাচ্চার বাবার ক্ষতি চাইলে তো আমরা পাল্টি খেয়ে বাচ্চার মায়ের পক্ষে চলে যেতে পারতাম। কেন করিনি? কারণ যেই কারণে বাচ্চার মাকে সাপোর্ট করতে পারিনি, সেই জায়গায় তো আমরা দেখে চোখ বন্ধ করে থাকতে পারবো না। এখন বলবেন কি প্রমাণ পেয়েছো? সেইগুলো বোঝাতে গেলে ওই আবার জন্মগ্রহণ করতে হবে, তাকে বোঝাতে গেলে তারও জন্মগ্রহণ করতে হবে, আর আমাকে বোঝাতে গেলে আমারও, কারণ সবার কাছে এটা পরিষ্কার। যাই হোক, এবার কেউ যদি বলে না কোনো প্রমাণ নেই, এইগুলো এখন জলের মতন পরিষ্কার। যেই কারণে ক্যাথাকে সাপোর্ট করছি না, সেই কারণে এইটাকেও, এইরকম ঘটনাকেও সাপোর্ট করবো না। তা বলে কি তার জীবনে কোনো বান্ধবী আসবে না? এই বান্ধবী বা বন্ধু, মানে ক্যাথা তো আর বন্ধু জোগাড় করতে যায়নি, বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, ও সরাসরি নোংরামোর জন্য বেরিয়ে গেছে। আর সেটা প্রমাণ বাচ্চার বাবার কাছে আছে, সযত্নে আছে। আমি বলছি এই যে বন্ধু, একদম সঠিক। আজকে দেখলাম একজন কমিউনিটি পোস্টে দিয়েছে যে পরকীয়া বৈধ কিন্তু শারীরিক সম্পর্ক করা যাবে না।
না,
দেখো, পরকীয়া বৈধ কারণেই যে আমি আমার স্বামীর সাথে ঘর সংসার করছি, আমার এক্সাম্পল দিয়ে বলছি, আমার স্বামীর সাথে ঘর করতে করতে কাউকে ভালো লাগলো, ভালো লাগার পর তার সাথে আমি মানে শারীরিক সম্পর্ক গড়লাম।
না।
আমি শুধু একটা মিথ্যাচারী নারী হলাম না, ভ্রষ্টাচারী নারী ছেড়ে দাও, ক্যারেক্টারলেস ছেড়ে দাও, আমি আমার স্বামীর সাথে বেইমানি করছি। ঠিক তেমনি স্বামীও যদি করে এইরকম বউ থাকতে, যেটাকে বলা হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তাই তো, যদি না ভুল হয়ে থাকি, তাহলে এইটা আমি মনে করি আমাদের সমাজে এখন পাড়ায় পাড়ায় ঘরে ঘরে এটা আছে, কিন্তু তারপরেও এটা আমরা মানতে চাই না। পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, কারা বলে এই সমাজে থেকে? আরে এইটা বলে যে তুমি পুরুষ বন্ধু রাখতে পারো তোমার মনে কথা বলার জন্য। আমাদের সমাজে একটা নারীর পুরুষ বন্ধু থাকা মানেই ও বদচরিত্রা, কিন্তু যখন সত্যিকারেই সে বদচরিত্রার মতন কার্যকলাপ করবে তখন সত্যি করে ওইটা অসামাজিক কাজ। কারণ আমার স্বামীকে আমি ঠকাচ্ছি কেন? কেন এটা হবে? আমার স্বামী থাকতে আমার পরপুরুষের সাথে বেড শেয়ার করতে হবে? এইটা সমাজ মান্যতা দেয়নি। সেই সমাজ বহির্ভূত আমরা না, সমাজে আছি। আবার এই যেটা ওই ঘর বর বেচুনি বলে, পরকীয়া বৈধ, কখনোই না, কখনোই না, কখনোই না। সেই কারণে আজকে ক্যাথাকে বেরিয়ে যেতে হয়েছে। আর সীমার আজকে পরিষ্কার করে দিই, এরপরে যারা মানে বলার চেষ্টা করবেন, যারা বলতে চাইবেন যে আমরা বলবোই, তাদের আমার মুখ বন্ধ করা বা না বলো না বলো না, এই দায়ভার আমার না। সীমার অনেক লাইভে আমি দেখেছি এই কথাটা, তখন কিন্তু আমি ওই লাইভে যাইনি। কারণ সীমা যতই মস্করা করুক, যতই ওই কি বলে মজা করে হোক, ভিউয়ার্সরা এটা মজা ভাবে নেয়, কিন্তু যতই তার ছেলে মেয়ে বড় হয়ে যাক, তার স্বামী যাই করুক, স্বামী আমাদের ভারতীয় নারীদের কত শতাংশ মেয়েরা বলুন তো সুস্থ সবলভাবে সংসার জীবনটাকে এগিয়ে নিয়ে যায়? অনেক বাড়িতে খোঁজ নিয়ে দেখবেন, বলে না বলে আমরা জানতে পারি না। তা বলেই তাকে বেরিয়ে যেতে হবে পরপুরুষের সাথে, সেটা তো না। কিন্তু না, ক্যাথার কিন্তু হয়নি, ক্যাথার শ্বশুরবাড়িতে এরম কিছু হয়নি, বা ঘরবর বেচুনির তো হয়নি। ঘরবর বেচুনি ওই বাড়িতে থাকতো, ওরা জুজু হয়ে থাকতো। আর ক্যাথা তো এই ঘরবর বেচুনিকে দিয়ে এই নোংরা মিথ্যা চারিতা ছড়িয়েছিল, যেটা বলছিলাম। সীমা সত্যি করেই, সীমা হয়তো আমি পছন্দ করি, হয়তো না, সত্যি করেই আমি ওকে পছন্দ করি। ওর সরলতা, ওর যা ভেতরে আছে সেটা বলা, তা বলে ওর পরকীয়া, এই যে ও বারংবার যে যে নয়নতারা কাজলদানি যে নামটা মোটামুটি ছড়িয়ে গেছে আমাদের ওয়াইটিতে, এটাকে আমি সাপোর্ট করি না। আজকে বললাম, ওর খারাপ লাগলেও আমার কিছু করার নেই। কিন্তু ও যখন মজা করে, যখন অন্য দর্শক, প্রচুর প্রচুর দর্শকরা এন্টারটেইন হয়, আমি কিন্তু সেখানে থাকি না, কারণ অন্য ক্ষেত্রে আমি ওর সাথে আছি। শুধু পরকীয়ারটাকে আমি সাপোর্ট করতে পারি না, কোনো মতে না, কোনো মতে না এবং কোনো মতে না। এই প্রশ্নটা আসতেই পারে, যেখানে ক্যাথাকে আমি সাপোর্ট করিনি, যেখানে মন্দিরাকে সাপোর্ট করিনি, সেখানে সীমা নিজে মুখে বলার পরও তাকে সাপোর্ট করব না। আর বাকি জিনিসে ওকে আমি সাপোর্ট করি, ভালোবাসি। ওর সরলতা, ওর ট্রান্সপারেন্ট লাইফ, যা ভেতরে তাই মুখে। কিন্তু ওই যে এক গামলা দুধে গোচনা, এই যে ও যখন, আর আমি ওকে যা বলার বলেছি, আশা করি হয়তো এইগুলো নিয়ে ও কালচার করবে না, কারণ এটা কোনো বীরত্বের কথা না যে আমার সাথে এরকম একটা নয়নতারা আছে, কোনো বীরত্বের কথা না, কোনো ভদ্র সমাজে ভদ্র কথা না। আজকে পরিষ্কার করে আমি পরিষ্কার কথাটা বলে গেলাম। তা বলে কি আমি সীমার পাশ দিয়ে সরে যাব? না তো। সীমাকে পছন্দ করি, সীমাকে ভালোবাসি। অনেকের কষ্ট হয় আমি জানি, কিন্তু বুঝতে হবে যে তাকে ভালোবাসা মানে তার সব জিনিসগুলোকে ভালোবাসা না। তার এই যে ইয়ার্কি মেরে লাইভ করা, কোনোদিন দেখবেন না ও এই বিষয় নিয়ে যখন ইয়ার্কি মারছে। অ্যাকচুয়ালি আমি কারোর লাইভেও যেতে পছন্দ করি না, আমি অতক্ষণ নিজেও লাইভ করতে পারি না, আর অতক্ষণ ধৈর্য আমার নেই, খুব কম কথা বলে চলে আসি। ও বাই the way, আমার একটা ফেক আইডি হয়েছে, খুব সতর্ক থাকবেন, ঠিক আছে? খুব সতর্ক থাকবেন। ওই আইডি দেখে যদি কোনো রকম বাজে কথা আদান প্রদান করে, তাহলে সেই দায়ভার আমার না। আমাকে দেবারতী বলেছে আইডিটা চেঞ্জ করুন দিদি, ফটো চেঞ্জ করুন, আমি করব। করলেও সে ওই ফটো নিয়েই আসবে। ও মানে যারা করার, আমরা অন্তত জেনে গেছি ওয়াইটিতে কারা বা কে এইগুলো করে, করে কি হয় আমি জানি না। কোন দিন শুনবেন আমার আইডি দিয়ে খিস্তিমন্দ করছে, তাহলে বুঝে যাবেন এটা আমি না। তাই এটা আমি আজকে বলে গেলাম। যাই হোক, আমি সব কিছু সমর্থন করতে পারি, আমি পরকীয়া সাপোর্ট কিচ্ছুতেই করতে পারি না। আমার মানে এইগুলোর সাথে আমার কোনো মানে দূর দূর দুরন্ত কোনো সম্পর্ক আছে সে কেউ বলতে পারবে না যে এ পরকীয়া করে একে সাপোর্ট করছি, কখনো না, কখনো না এবং কখনো না। এইটা দিয়ে বললাম কারণ আজকে আমি পরিষ্কার করে দিয়ে গেলাম। অনেক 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 কথা ওঠে, মানে শুধু সীমা না, আমি সীমার সাথে সীমার কাজলদানি মানে নয়নতারা, এর সাথে মিলিতভাবে আমি বিরিয়ানি খেয়েছি। এটা প্রথমে এত কষ্ট পেয়েছিলাম, সত্যি করে বলছি, আমি এত কষ্ট পেয়েছিলাম যে যে কেউ দেখলে বুঝতো যে আমার বোধহয় একটা মানসিক অশান্তি যাচ্ছে। তারপরে দেখলাম যারা বলার তারা বলবে, তুমি যতই বোঝাও। তাই আজকে সীমার ব্যাপারটা বললাম, অনেকেই বলে। আবার আর একটা শুনলাম আজকে নতুন, সেটা সীমাকে আমি প্রশ্ন রাখছি, অবশ্যই করে সীমা আমার ভিডিও দেখলে এটা ক্লিয়ার করবে যে সীমার নাকি এইটাই প্রথম পরকীয়া না, এর আগেও পরকীয়া করতো, তখন ওর মেয়ে কলেজে পড়তো, সে নাকি ওর হাত ছেড়ে চলে গেছে। যাই হোক, এটা জানলাম, মানে একের অধিক পরকীয়া করেছে সীমা, তাই তো? সীমা উত্তর দেবে, এটা আমার প্রশ্ন। সীমাও নাকি এরকম কিছু বলেছিল তার ভিডিওতে, আমি শুনিনি, তাই আজকে আমার প্রশ্ন সীমার কাছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আমাদের ওয়াইটিতে, মানে পাতানো দিদি আর পাতানো ভাই মল্লযুদ্ধে নামবে। মল্লযুদ্ধ তো আর শারীরিক যুদ্ধের কথা বলছি না, এটা হচ্ছে স্নায়ু যুদ্ধও বলবো না, এটা হচ্ছে বাঘ বিতণ্ডা হবে। তবে দেখলাম বাচ্চার বাবা আমার জড়াতে চাইছে না, কিন্তু বলতেও যে খুব ছেড়েছে সেটাও না, সতী টতি না এই বলেও মানে বলা হয়েছে। আর প্রথমে সীমার যে বক্তব্যটা ছাড়লাম, তাতে করে সীমা কি বলতে চাইছে সেটাও বোঝালাম যে কেঁচো খুঁড়তে গিয়ে যদি সাপ বেরোয়, যদি সত্যও কিছু উদ্ঘাটন হয়ে যায়, তাহলে দর্শকদের কাছে ও ক্ষমা চেয়ে নেবে। দোষ করলে তুমিও দোষী, দোষ করলে বাচ্চার বাবা তো অবশ্যই দোষী। আর বাচ্চার বাবার কাছে আমরা বড় দোষী হয়ে গেছি, বাচ্চার বাবাকে কেন কারেকশন করতে গেছি? যেই কারণে আমরা ক্যাথাকে সাপোর্ট করিনি, একই কারণ। হ্যাঁ, এবার অনেকে বলবে প্রমাণ আছে, প্রমাণ আছে। তোমরা চোখ বন্ধ করে থাকো, আমাদের কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না। আমি যেটা বুঝেছি সেই থেকেই বলবো যে ওই কারণে সত্যি করে কষ্ট পেয়েছি। তারপরে বাচ্চার বাবা কারেকশন তো দূরের কথা, আমাদের প্রথমে হেটার্স, তারপর না আগে হ্যাঁ হেটার্স বলেছে না, তারপরে কি বলেছে, কিছু না একটা বলেছে, ভুলে যাচ্ছি, সেটা মারাত্মক লেভেলের বলেছে। যাই হোক, আমার দরকার নেই বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করি তো দূরের কথা, বাচ্চার বাবাকে সত্যি করেই দেখি না। এখানে একটা কথা বলার আছে, সীমা এত খারাপ, তাহলে বাচ্চার ঠাম্মি বড়দা কেন যোগাযোগ রেখেছে? এটা আমার খুব মানে জিজ্ঞাস্য, কেন রেখেছে? কেন বাচ্চার বড়দা ফোন করে সীমার সাথে যোগাযোগ করে বলো তো? কেন বাচ্চার ঠাম্মি যোগাযোগ করে? হ্যাঁ, বলতে পারো?
কেন করে যোগাযোগ? আর যেখানে তুমি জেনেছো, তুমি তাহলে সেই সময় সাপোর্ট করেছিলে কেন? আমি সীমার দোষের কথা বলছি, যেটা বাচ্চার বাবার দেখেও সাপোর্ট করেছিল। এরম অনেক শুনেছি, তারাপীঠেও গেছে সীমার সাথে, সীমার রাঁধুনি টাধুনি নিয়েও ঘোরে আজকাল। যাই হোক, তাহলে সেই সময় তুমি মুখ বন্ধ করে রেখেছিলে কেন? যে তোমার কুকীর্তি ফাঁস হয়ে যাবে? তাহলে এইটা খুব ভালো করে আমি বলতে চাই, আজকে বাচ্চার বাবা অনেক কর্মকাণ্ড ঘটিয়ে রেখেছে যেটা সীমা জানে, আর সীমার অনেক কর্মকাণ্ড বাচ্চার বাবা জানে, যার কারণেই এ ওকে একটু চমকাচ্ছে। তা আজকে দেখলাম সীমা, আজকে না গতকালকের ভিডিওটা ভালো রকম চমকেছে, আবার কাচের গ্লাসে আবার চামচ দিয়ে বাড়ি মেরে মেরে। <laughs> যাই হোক, বাচ্চার বাবা ভগবানের উপর ছেড়ে দিয়েছে, কারণ জানে কেঁচো খুঁড়তে গিয়ে বড় বড় ময়াল সাপ বেরিয়ে পড়তে পারে। আর যেখানে মোটামুটি মানুষ বুঝে গেছে যে অনেক কীর্তি সে ঘটিয়ে রেখেছে। আসানসোল সত্যি করেই ওকে এত বিশ্বাস করেছিলাম যে সেই সময় অনেক প্রুফ ঘরবর বেছুনি দিয়েছিল, আমরা তাও বিশ্বাস করিনি, তাও বিশ্বাস করিনি। আর তাদের সাথেও তো যোগাযোগ করার চেষ্টা করেছিল ক্যাথা আর ওই ফোকলা, মানে এরা এদের কাজ করেছে। নিজেরা যে পরের দিনই বিয়ে করে সংগ্রামপুর মন্দিরে কত নচ্ছারগিরি করেছে, এরা আবার খোঁজে। কেন বাচ্চার বাবাকে সাপোর্ট করেছিলাম? বাচ্চার বাবার কারণে সংসার ভাঙেনি। তারপরেও ভেবেছিলাম না এক্ষুনি দরকার নেই, আমরা বললেও বিয়ে করবে, আমরা না বললেও বিয়ে করবে। কিন্তু বাট লেকিন যেই সময় এইরকম ক্রিটিক্যাল পরিস্থিতি যাচ্ছিল, সেই সময় কিন্তু বাচ্চার বাবার এসব করা উচিত হয়নি। আর সীমাকে বলতে শুনেছি ইনামিনা ডিকা অনেক নাকি সম্পর্ক ছিল, যদি বাচ্চার বাবা মুখ খোলে তাহলে সীমা খুলবে, আর যদি সীমা মুখ খোলে তাহলে বাচ্চার বাবা খুলবে। মানে পরমাণু বোমা দুই দেশের কাছে আছে, মানে দুজনের কাছে আছে, কে আগে ফাটাবে, এই কে আগে ফাটাবে সেটার উপর সবাই তাকিয়ে রয়েছে। তবে তোমরা ফাটাফাটি করো, আমরা তো কন্টেন্ট পাবো, তাই না? তাহলে পরিষ্কার হলো এমন কীর্তি ঘটিয়ে রেখেছে বাচ্চার বাবা যেটা সীমা জানে, আর সীমার এমন কীর্তি বাচ্চার বাবার কাছে গচ্ছিত রয়েছে যেটা বাচ্চার বাবা এটিএমে গিয়ে টাকা যেমন তোলে সেরকম করেও খেতে পারে। যাই হোক, তোমরা যদি মুখ না খোলো আমরা জানবো কি করে, তাই না? তোমরা মুখ খোলো, তারপরে তো আমরা বলার জন্য বসে আছি, এটা হয়ে যাবে সেই কন্টেন্ট, তাই না? যাই হোক, এরপরে এটা পার্ট 1, পাতানো দিদি বনাম পাতানো ভাই, এটা পার্ট 1। পার্ট 2 মারাত্মকভাবে আসছে, একেবারে মারাত্মকভাবে। আমার চ্যানেলের দিকে আপনারা তাকিয়ে থাকুন, এর পরের ভিডিও অবশ্যই করে পার্ট 2 আসছে। আমি কি ইন্ট্রো দিয়েছি? ইন্ট্রো যদি না দিয়ে থাকি প্রথমে আমি আবার অ্যাড করে দেবো। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all R happy Sunday. চলো।